প্যারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার আউলিয়াদের সাথী হবে, ওলি বুজুর্গ, যারা দিনদার মুত্তাকি পরহেজগার, যাদের মাথার চাঁদির থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নাত বা ফরজ ওয়াজিব ওটা তো দূরের কথা, একটা মুস্তাহাবেরও খিলাফ হয় না, এরকম বুজুর্গ ব্যক্তিদের সহবত এবং এরকম বুজুর্গ ব্যক্তিদের দিক নির্দেশনার পথ চলা, যারা এইরকম বুজুর্গদের দিক নির্দেশনা অনুপাতে পথ অতিক্রম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বর্ণনা করছেন যে লা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ভয়ের সম্ভাবনাই নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং কোনো চিন্তাও তোমাদের করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাদের কোনো ভয় নাই এবং তোমাদের কোনো চিন্তাও নাই। তাফসীরের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে কোনো ভয়ের কারণ নাই এবং চিন্তারও কোনো কারণ নেই, মানে সম্ভাবনাই নাই যে তার কোনো চিন্তা হবে। ব্যাখ্যা করা হয়েছে, তাফসীরকারগণ ব্যাখ্যা করেছেন, যখন কোনো একজন মানুষ আল্লাহ ওয়ালাদের কাছে যাবে, বুজুর্গ ব্যক্তিদের কাছে যে বসবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছেন যে যখন আমি পৃথিবীর বুকে থাকবো না, তখন যদি কোনো আমার অনুসারী, যেই ব্যক্তি, যেই আলেম, যেই বুজুর্গ আমার সুন্নাতের উপরে পরিপূর্ণভাবে আমল করেছে, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের দিক নির্দেশনা মোতাবেক সে জীবনযাপন করেছে, একমাত্র তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় এবং নবীর মহাব্বত তারা ভরপুর করে নিয়েছে, এমন ব্যক্তিদের অনুসরণে যারা থাকবে তারাও ওই ব্যক্তির অনুসরণের মাধ্যমে তার মতো হয়ে যাবে। আর এই কাজের সাথে এই ওলি বুজুর্গদের সাথে যারা থাকবে এই সোহবতে, তাদের কোনো ভয় থাকবে না, অর্থাৎ দুনিয়াতে শয়তান তাদের ধোঁকা দিতে পারবে না।
আর মউতের সময় শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারবে না। আর কবরের ময়দানে যখন চলে যাবে কবর জগতে, কবরের আযাব তাদেরকে স্পর্শ করতে পারবে না। কিয়ামতের ময়দান যখন উপস্থিত হয়ে যাবে, বান্দাদের অবস্থা এমন হবে, আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে একটা স্পেশাল নূরের মেম্বার দান করবেন। সুবহানাল্লাহ। এই নূরের মেম্বারের উপরে বসে থাকবে বনি ইসরাইলের নবীরা পর্যন্ত এই নূরের মেম্বারের উপরে যারা বসে থাকবে তাদের প্রতি ঈর্ষা করবে। এই জন্য বলা হয়েছে, তাফসীরকারগণ ব্যাখ্যা করেছেন এই আয়াতে যে যারা ওলি বুজুর্গদের, অর্থাৎ আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওলি এবং আউলিয়া, ওলি এক বচন, আউলিয়া বহু বচন। এই ওলি আউলিয়া এদের সাথে যারা চলবে তাদের কোনো ভয় নাই। এই জন্য ভয় নেই, শয়তান ধোঁকা দিতে পারবে না। অর্থাৎ তাদের ভিতরে সবসময় আল্লাহর জিকির থাকবে। আল্লাহর জিকির থাকার কারণে শয়তান তাদের ভিতরে তাদের কাছে আসতে পারবে না। আর যখন বান্দার ভিতর থেকে জিকির বন্ধ হয়ে যায়, যখন জিকির আর বান্দার ভিতর থেকে বের হয় না, তখন বান্দার রক্তের সাথে শয়তান মিশে যায়। রক্তের সাথে যখন শয়তান মিশে যায়, মেশার সাথে সাথে এই মানুষটার ভিতরে থেকে খালি শয়তানি কাজগুলো উতলায় বের হওয়া শুরু হয়। মানুষ ঠিকই থাকে, হাত আছে, কান আছে, চোখ আছে, পা আছে, চলাফেরা করে, বাজারঘাট সব করে। মানুষ সুরাতান গর্ব সুরাত, সুরতের দিক দিয়ে মানুষ ঠিকই আছে, কিন্তু আদমের মতোই সব কিছু দেখা যায়। তারপরেও একজন জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে। তাহলে বোঝা যায় যে মানুষ ঠিকই দেখা যাবে যে মানুষের মতোই, ভিতরে যখন শয়তান ঢুকে পড়বে, শয়তান কাজ করবে, তখন এই শয়তান কাজ করার কারণে মানুষটা শয়তানে পরিণত হয়ে যাবে, মানুষ থাকবে না। দেখা যাবে মানুষ, কিন্তু আসলে প্রকৃতপক্ষে মানুষ থাকবে না। এই জন্য ওলি বুজুর্গদের সোহবত যতক্ষণ পর্যন্ত মানুষ থাকবে এতক্ষণ পর্যন্ত শয়তানের ধোঁকা থেকে মুক্ত থাকতে পারবে। একজন রাহবারের দরকার। ছাগলের পাল আছে, গরুর পাল আছে। ছাগলের পাল যদি ছেড়ে দেওয়া যায় এখান দিয়ে ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে চলে যাবে। এদেরকে দিক নির্দেশনা দেওয়ার মতো কোনো রাখালকে রাখা হয় নাই। রাখাল যেমন নাই, ছাগল যেখানে ইচ্ছা সেখানে চলে যাবে, মানুষের ক্ষতি করবে, গাছ খাবে, লতা পাতা যা থাকবে সব খাবে। যদি একজন পিছনে রাখাল থাকে, এই রাখালটা যদি ছাগলের পাল অথবা গরুর পালদেরকে দেখাশোনা করে নিয়ে যায়, তাহলে এলাকার মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য বলা হয় যে রাখালবিহীন ছাগল যদি জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, বাঘে ধরার সম্ভাবনা থাকে সবচাইতে বেশি, যেহেতু তাদেরকে দেখাশোনা করার মতো কোনো লোক নাই, দেখাশোনা করার মতো কোনো ব্যক্তি নাই। আর যদি রাখাল থাকে তাহলে শয়তান নামক বাঘ মানুষকে ধরতে পারবে না। শয়তান নামক বাঘ মানুষকে ধরতে পারবে না।
তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি, এটা ফরজ। অনেকেই মনে করে যে তাজকিয়া নফস আবার কি, তাজকিয়া নফসের কি দরকার, কিন্তু তাজকিয়া নফস ফরজ। আমার নফসটাকে দমন করা ফরজ। আমি নফসটাকে কেমন করে দমন করব? যিনি নফসকে পরিচালনা করতে পারেন, নফসকে সদর করতে পারেন, এরকম একজন ব্যক্তির কাছে যাইতে হবে। গেলে পরে বোঝা যাবে যে তাজকিয়া কাকে বলে আর আমার নফসটাকে আমি কিভাবে নিয়ন্ত্রণে আনতে পারলাম। একজন চাকরি করছে, চাকরি করা অবস্থাতেও সে তাজকিয়া নফস করতে পারবে। যার ভিতরে তাজকিয়া নফস থাকবে সে কোনোদিন ঘুষ খাইতে পারবে না। যার অন্তরটা পরিষ্কার থাকবে সে কোনোদিন মানুষের প্রতি জুলুম করতে পারবে না, মানুষের প্রতি মিথ্যা সাক্ষ্য দিতে পারবে না। রাস্তা দিয়ে হাঁটবে, আল্লাহর জিকির তার ভিতরে সবসময়ের জন্য বলবৎ থাকবে, জিকির সবসময় জিহ্বার দ্বারা চালু থাকবে, শয়তান সবসময় তার থেকে দূরে চলে যাবে। এই মানুষগুলো স্মরণের মানুষে পরিণত হয়ে যাবে। বিনা হিসেবে জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এশিয়া মহাদেশের মধ্যে একজন বিখ্যাত ওলি ছিলেন, নাম হলো নিজামুদ্দিন আউলিয়া। তিনি ফরিদউদ্দিন সফর খান রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে খিলাফত অর্জন করলেন। তাকে বলা হলো, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, নিজামুদ্দিন তুমি চলে যাও, দিল্লিতে চলে যাও, এই তিনটি শহরের মধ্যে গিয়ে তুমি তাজকিয়ায় কাজ চালু করে দাও, মানুষের মধ্যে তারবিয়ত শুরু করে দাও, মানুষের ইসলাহের কাজে তুমি নিয়োজিত হয়ে যাও। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেব হুজুরকে বললেন, হুজুর যাওয়ার সময় একটু নসিহত করে দেন, একটা নসিহত নিয়ে আমি যাই, কিছু নসিহত নিয়ে যাই। ফরিদউদ্দিন সফর খান রহমাতুল্লাহ আলাইহি বললেন, ছোট্ট মাত্র একটা তোমাকে নসিহত করে দিতেছি, একটা নসিহতের উপরে তুমি তোমার জীবন কাটিয়ে দিবা। সেই নসিহতটা হলো কোনোদিন কোন জায়গায় ঋণগ্রস্ত হবে না, ঋণ গ্রহণ করবা না, কোথাও কোনো সময়ের জন্য যত কষ্টই হোক তুমি ঋণ গ্রহণ করবা না। একটা মাত্র নসিহত করে দেওয়া হলো। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি যখন দিল্লিতে চলে আসলেন, এমন একটি জায়গায় তিনি অবস্থান করলেন যার আশেপাশে বাড়িঘর খুব কম, একেবারে মানুষজন কম। তাজকিয়া নফসের কাজ শুরু করে দিয়েছেন। অভাব দেখা দিয়েছে, নতুন কেবল সবে মাত্র খানকার ব্যবস্থা করেছে। তার কিছু সংখ্যক মুরিদ পীর সাহেব হুজুরদের চলা, কি করে একজন গুনাহগার মানুষকে সঠিক পথে নিয়ে এসে গুনাহ মুক্ত করে দেওয়া হয়, এটাই ছিল হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহির কাজ। একজন হিন্দু মানুষ যখন তার কাছে যেত, মুহাব্বতের নজরে যখন তার কাছে বসত, এমন ভাবে তাওয়াজ্জু তার উপরে ছেড়ে দিতেন, সাথে সাথে হিন্দু তার ভিতরে এমন একটা আকর্ষণ হয়ে যেত, মুসলমান হয়ে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির কাছে বসে পড়তেন। এটা যেমন তেমন বিষয় না। অনেকের কাছেই মনে হয় যে ইয়ে আবার কি, এর কোনো আউলিয়ার কিছু ই আছে নাকি, এর সব আউলিয়া টাউলিয়া আবার কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যে আউলিয়া আছে, ওলি আছে, বুজুর্গ আছে, বিশ্বাসই করতে চায়। কোরআনুল কারীমের মধ্যে পূর্বের নবীদের উম্মতদের মধ্যে অনেক ওলি বুজুর্গদের বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে প্রমাণ করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। এগুলো বিশ্বাস করে, এগুলো বিশ্বাস হয়। বনি ইসরাইলের নবীদের মধ্যে, উম্মতদের মধ্যে অনেক বড় বড় দার্শনিক পূর্ণ ওলি বুজুর্গ ছিলেন। কোরআনের মধ্যে নাজিল হয়েছে, আল্লাহ তাআলা নাজিল করে তাদের দৃষ্টান্ত উল্লেখ করে দিয়েছেন যে সামাউন একজন ওলি ছিল, কত বড় ওলি ছিল, 1000 রাত পর্যন্ত শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, 1000 রাত দিন পর্যন্ত শুধু জিহাদের ময়দানে অবস্থান করেছেন, খাওয়া নাই দাওয়া নাই, ক্ষুধার উপর থেকে চলছে চলছে চলছে, না খেয়ে চলছে, খেয়ে চলছে, কোন রকমের কোনো সারা শব্দ নাই, দিনের পথে কাজ চলেই যাচ্ছে। বনি ইসরায়েলের নবীরাই সবচেয়ে বড় উত্তম নবী নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কি বলেন? আখিরি জামানার পয়গম্বর আমাদের নবী সবচাইতে উত্তম, নবীদের সর্দার, সর্বশ্রেষ্ঠ নবী। তাহলে পূর্বের নবীদের উম্মতদের বড় বড় ওলিত্ব বুজুর্গ আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, কোরআন নাজিল বন্ধ হয়ে গেছে। তাহলে আমাদের ওলিদের বুজুর্গ দেখাবে কিনা? কে নাজিল করবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে অমুক অমুক বুজুর্গ ছিল, এ প্রমাণ দেখাবে কে? যেহেতু এই প্রমাণ দেখা যায় না, এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যে সমস্ত ওলি বুজুর্গ ছিল এসব ওলি চলে যায়। এমন ধরনের মন্তব্য করা মানুষ আমাদের দেশে অনেক অনেক। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আবার সামাউন তিনিও বনি ইসরাইলের নবীদের উম্মত।
আমার কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার রাজদরবারের মধ্যে দুজন ওলি ছিল। একজন ছিল জিনদের মধ্যে, একজন ছিল মানুষের মধ্যে। এই মানুষের মধ্যে যেই ওলি ছিলেন, রানী বিলকিসের সিংহাসনটা চোখের পলকের সামনে এসে হাজির করেছিলেন। এখন বলেন তো, ওই নবীদের যেই সমস্ত উম্মতদের প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, এই প্রশংসা করার দ্বারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের ওলি যারা আছেন তাদেরকে খাটো করেছেন, নাকি আল্লাহ তাআলা এদের মর্যাদা প্রকাশ করেছে? প্রকাশ করেছে যে হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমরা পূর্বের নবীদের যে সমস্ত ওলি বুজুর্গরা ছিল তোমরা তাদেরকে দেখো যে সেই নবীদের উম্মত আর নবীদের উম্মতের চাইতে তোমরা শ্রেষ্ঠ উম্মত, ওরা যেই পর্যায়ে ওলিত্ব অর্জন করেছে তোমরা তার চাইতে উপরে উঠে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সেই সমস্ত বিষয়গুলো কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে একজন উম্মত নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহি আলাইহি তাজকিয়ার কাজ করতেছেন দিল্লির শহরে। যখন অভাব দেখা দিয়েছে, মুরিদরা বলল যে হুজুর কয়েকদিন যাবত খানা পিনা নাই, আপনি তো 5 দিন যাবত খানা পিনা বন্ধ করে দিয়েছেন, তাই খাবার কোনো কিছুই নাই, আপনার কোনো ক্ষুধার অনুভব হয় না, আমাদের উপর প্রচন্ড ক্ষুধা লেগেছে। এই যে আলুর চাষ হয়েছে এলাকার মধ্যে দিয়ে, এই এলাকার মধ্যে দিয়ে যে আলু তোলার একটা কামলার দরকার আছে, আপনি যদি অনুমতি দেন আমরা শ্রমিক হয়ে কৃষকদের ঘরে যাব, বাড়িতে যাব, আলু তোলার কাজ করে কিছু আলু আমরা নিয়ে আসব, এগুলো আমরা খাবারের ব্যবস্থা করব। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে যাও, তোমরা নিয়ে চলে যাও, কিছু দিন মজুরি কাজ করে আসো। চলে গেলেন মুরিদেরা, কাজ করলেন। দিন শেষে কিছু আলু নিয়ে আসলেন। এই আলুগুলো সিদ্ধ করে তারা খাবারে পরিণত করবে, খাবার খাবে। যখন আলু সিদ্ধ করা হইতেছিল, একজন মুরিদ পাশের বাড়ি থেকে একটু লবণ চেয়ে নিয়ে এসে এই লবণটা আলুর মধ্যে ছিটিয়ে দিয়েছে, একটু যাতে ভালো লাগে, একটু মুখে স্বাদ লাগে, লবণ দিলে তরকারির স্বাদ একটু ভালো হয়ে যায়। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহের সামনে যখন দস্তরখানার উপরে আলু রেডি করা হয়েছে, তারা খাওয়া শুরু করবেন, এমন সময় বললেন, তোমরা কি এটা সুন্দরভাবে পরিবেশন করেছ, কি কি কাজ করেছ? একজন বলল, হুজুর এখানে কিছু আলু দেওয়া হয়েছে। নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের কাছেও টাকা নাই, আমার কাছেও টাকা নাই, দিন মজুরি করে তোমরা সবেমাত্র কিছু আলু নিয়ে এসেছ, লবণ কোথায় পেয়েছ? মুরিদ বলল যে পাশের বাড়ি থেকে আমরা লবণটা চেয়ে নিয়ে আসছি। নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা কি জানো না আমি ঋণ গ্রহণ করি না? একজন বলল, হুজুর আমরা ঋণ করি নাই, আমরা ঋণ করি নাই, তার কাছ থেকে চেয়ে নিয়ে আসছি। নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি যে চেয়ে নিয়ে আসছো এটাই তো তোমরা, আমরা সকলেই তার কাছে ঋণী হয়ে গেলাম, এই ঋণ তো গ্রহণ করা যাবে না, আমি ঋণ গ্রহণ করব না। আলু খাওয়া বন্ধ করে দিলেন, সব মিসকিনদের মধ্যে সদকা করে দিলেন, না খেয়ে চলা শুরু হয়ে গেল। নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি আল্লাহর রশি এমন মজবুত করে ধরেছি, এই রশি কখনোই আমি ছাড়বো না। আল্লাহর রশি মজবুত করে ধরেছি, এই রশি আমি কখনোই ছাড়বো না। ফজরের নামাজের পর একটি জাহাজ ভর্তি খাবার চলে আসছে। দিল্লি শহরের মধ্যে যখন নামিয়ে দিয়ে খোঁজ করা হলো, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি কোথায় আছে এখানে? বলল, অমুক জায়গায় খানকায় তিনি অবস্থান করেছেন, জিকিরে তিনি বসে আছেন। তাকে বলা হলো, মক্কা নগরী থেকে মক্কার বাদশা একটি জাহাজ ভর্তি খাবার পাঠিয়েছে, এই খাবারগুলো সব আপনাকে হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই হাদিয়াগুলো তিনি গ্রহণ করলেন, মানুষের মধ্যে বন্টন করে দিলেন। আল্লাহর রশি যদি শক্ত করে ধরা যায়, খাবারের জন্য চিন্তা করতে হয় না, অর্থের পিছনে পিছনে দৌড়াদৌড়ি করতে হয় না, ঘুষ খাইতে হয় না, সুদ খাইতে হয় না। হালাল পন্থায় যদি মানুষ চলতে পারে, যদি আল্লাহর হুকুম মতো চলতে পারে, আল্লাহর উপর যদি পূর্ণ তাওয়াক্কুল করে চলতে পারে, তাহলে যত কষ্টই হোক না কেন কষ্টের পরেই তার সুখ চলে আসবে, এতে কোনো সন্দেহ নাই। অলিদের মধ্যে দেখা যায় নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ওলি ছিলেন, এমন একজন বড় দার্শনিক পূর্ণ ওলি ছিলেন। তিনি সব সময়ের জন্য আল্লাহকে প্রাধান্য দিতেন, আল্লাহর সাহায্য ছাড়া কোনো মানুষের সাহায্য তিনি গ্রহণ করতেন না। যদি কোনো প্রয়োজন হতো আল্লাহর কাছে সাহায্য চাইতেন। কোনো মানুষকে সাহায্য দরকার এরকম অনুভব তিনি অনুভূতি প্রকাশ করতেন না, এমন ভাবে তিনি চলতেন। আল্লাহকে যারা পরিপূর্ণভাবে ধরবে, আল্লাহকে যারা সঠিকভাবে ধরবে, ধরার মতো ধরবে, এই ব্যক্তিগুলোর অবস্থা এমন হবে সবসময় তাদের মান চলবে একরকম, ব্যতিক্রম হবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় ছিল আল্লাহকে, আল্লাহর ভয়টা ছিল তার ভিতরে গভীরভাবে, এত বেশি পরিমাণে আল্লাহর প্রতি ভয় তার ছিল যে তার ভয়ের মধ্যে পার্থক্য করতে হবে কোন পন্থায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণভাবে প্রকাশ করে দিতে পারতেন।
যুদ্ধের ময়দানে অবস্থান করতেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফেরকে ধরে ফেলেছে, জবাই করবে, হত্যা করবে। এমন সময় যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করে ফেলেছেন, জবাই করবে, খঞ্জরের তরবারি বুকের ভিতরে ঢোকায় দিবে। এমন সময় নিচের থেকে এই কাফের ইহুদি মুখ থেকে থুতু বের করে এমন ভাবে থুতু নিক্ষেপ করেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের উপরে গিয়ে পড়েছে। বলেন তো, রাগটা বেশি হওয়ার দরকার না কম হওয়ার দরকার? বেশি হবে না রাগ? যে মুখে থুতু মারেছে যুদ্ধের ময়দানে, আমি শত্রুকে ধরে ফেলেছি, আমি বুকের উপর উঠে পড়েছি, আমি তরবারি দিয়ে তাকে জবাই করব, এমন সময় নিচের থেকে মুখে থুতু মেরে ফেলেছে। আরো তাড়াতাড়ি জবাই করার দরকার ছিল না? কিন্তু কি করলেন? ছেড়ে দিলেন। কাফেরকে ছেড়ে দিয়ে যখন দাঁড়িয়ে গেলেন, বললেন যাও তুমি এখন চলে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন তুমি চলে যাও। ইহুদি যায় না, দাঁড়িয়ে থাকে। বললেন যাও, তোমাকে মারবো না, তুমি চলে যাও। এবার বলছে কেন তুমি আমাকে মারবা না বলো? না বললে তো আমি যাইতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তোমাকে আমি ধরেছিলাম, আল্লাহর নির্দেশ ছিল কাফেরকে হত্যা করা, আমি তোমাকে আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহর নির্দেশ পালন করার জন্য তোমাকে ধরেছিলাম, তোমাকে জবাই করতে চেয়েছিলাম, প্রস্তুতিও নিয়েছিলাম। একমাত্র রাগ ছিল আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যেই তোমাকে জবাই করার নিয়ত ছিল। যদি জবাই করতাম আল্লাহ রাজি খুশি হয়ে যেত, কিন্তু যখন তুমি আমার মুখে থুতু মেরে দিয়েছ, ওই থুতু মারার কারণে তোমার প্রতি আমার ব্যক্তিগত রাগ এসে পড়েছে। আর যদি আমি ব্যক্তিগত রাগের কারণে তোমাকে জবাই করে দিতাম, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ধরে বসতেন, তোমার রাগের কারণে তুমি হত্যা করেছো একজন মানুষকে, আমার ইসলাম প্রচারের জন্য তুমি ওই ব্যক্তিকে, ওই কাফেরকে তুমি মারো নাই, আমি আল্লাহর আদালতে ধরা পড়ে যাব, আমি নিজের গোস্তাখি ধরা পড়ে যাবে, নফসের কাছে আমি হার মেনে যাব, আল্লাহর রশি আমার হাত থেকে চলে যাবে। আমি আল্লাহর রশিটাকে এমন মজবুত করে ধরেছি, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি ধরেছিলাম তোমাকে। যেহেতু তুমি আমার মুখে থুতু মেরেছ, তোমার প্রতি ব্যক্তিগত রাগ এসে গিয়েছে, এই জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম, চলে যাও। এবার ইহুদি বলে, এটা কেমন মানুষ, যেই মানুষ আমরা যদি হতাম তাহলে তাড়াতাড়ি করে আগে তাকে হত্যা করতাম, কোনো বিবেক বিবেচনা করতাম না, কোনো বিচার বিশ্লেষণ করতাম না। আর এমন ভাবে আল্লাহর প্রতি তার ভালোবাসা, এমন ভাবে রসুলের মহাব্বত তার অন্তরের ভিতরে প্রবেশ করেছে, যা আল্লাহ এবং আল্লাহর রসুলের নিয়মের বাইরে এক চুল এক চুল পরিমাণ তারা পাও ফেলতে রাজি নয়। যেই আল্লাহকে এত ভয় করা হয়, যেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে খাবারের ব্যবস্থা করেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হায়াত দান করেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মুসিবত দান করেন, আবার যেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মুসিবত থেকে উদ্ধার করেন, যেই আল্লাহ মানুষকে যুদ্ধের ময়দানে বিজয়ী দান করেন, আবার সেই আল্লাহ মানুষকে যুদ্ধের ময়দানে পরাজয় দিয়ে দেন। ওই আল্লাহকে ওরা এত মহাব্বত করে, এত শক্ত করে ধরেছে, ওরা প্রকৃত মানুষ হয়েছে। আমরা তো অন্যায়ের পথে রয়ে গেলাম, আমরা অন্যায়ের পথে ছিলাম, এখন আমিও মানুষ হয়ে গেলাম, এখন আমিও মুসলমান হয়ে আল্লাহকে শক্তভাবে আল্লাহর রশিটাকে আমিও মজবুত করে ধরে নিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে মুসলমান বানিয়ে দাও, আমি আর কাফের থাকবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফেরটাকে যুদ্ধের ময়দানে মুসলমান বানায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রশিটাকে যদি কোনো ব্যক্তি ধরতে পারে, ও কোনোদিন মিথ্যা বলতে পারবে না। আল্লাহর রশি যদি শক্ত করে ধরা যায়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে যদি মহাব্বত করা যায়, শক্ত করে যদি তরিকা ধরা যায়, এই রাস্তা যদি শক্ত মজবুত করে ধরা যায়, তাহলে মানুষ ঘুষ খাবে না, টেবিলে বসে থাকবে, টাকার বস্তা নিয়ে আসবে, রাস্তার কাজ করে দাও, এই টাকা নাও আর সইটা করে দাও, টাকা নেবে না। টাকা না নিয়ে রাস্তা সঠিকভাবে হয়েছে কিনা কাজ থেকে সই করে দিবে। এরকম আল্লাহওয়ালা মানুষ বাংলাদেশে বহু আছে, যারা টাকার বস্তাকে লাথি দিয়ে ফেলায়। আবার এমন কিছু আছে যারা টাকা ছাড়া কিছুই বোঝে না। আল্লাহ এবং আল্লাহর রসুলের পরিচয় যার দিলের ভিতরে আছে, মোহাব্বত যার দিলের ভিতরে আছে, তারাই একমাত্র আল্লাহর রশিটাকে মজবুত করে ধরেছে, তারা মানুষে পরিণত হয়েছে। যারা ধরতে পারে তারা অমানুষে পরিণত হয়েছে। আমরা বাজারে থেকে মুরগি কেনার সময় যেই গরম পানি দিয়ে মুরগি পরিষ্কার করে দেয়, ওই একই পানির ভিতরে একের অধিক মুরগি পরিষ্কার করে, এটা কতটুকু বৈধ হবে? বাজারে যে ড্রেসিং করা হয় যে মুরগিগুলোকে, প্রশ্নটা এইটা আসে, ড্রেসিংয়ের যে পানিটা গরম করা হয় পাতিলের মধ্যে, এই পাতিলের মধ্যে একাধিক মুরগি গরম পানিতে চোবানো যাবে, তবে যদি চামড়া গোশতটা সেদ্ধ হয়ে যায়, এ পরিমাণে যদি গরম পানির ভিতরে রাখা হয়, তাহলে এই মুরগিটা খাওয়া মাকরুহ হবে। আর যদি দেখা যায় যে গোশত সেদ্ধ হওয়ার মতো নয়, চামড়া উঠে যাচ্ছে বা অর্থাৎ পশম উঠে যাবে, এ পরিমাণ গরম পানিতে রাখা হয়েছে, এ পরিমাণ সময় শুধু খালি পশমগুলো উঠানোর জন্য, তাহলে সেটা করা জায়েজ আছে। তবে নাড়ি ভুঁড়ি বের করে নাড়ি ভুঁড়ি বের করে যখন ওই একই পানির ভিতরে বারবার মুরগিটাকে কয়েকটা মুরগি চুবানো হবে, এটাতে একটু অরুচির ভাব চলে আসবে, এটা না করা ভালো। আর যদি নাড়ি ভুঁড়ি বের করাই হয় তাহলে পরিষ্কার পানিতে চুবানো যাবে, পরিষ্কার গরম পানি, একাধিক পানির ভিতরে ওটা না চুবানো ভালো। তো বিষয়টা হলো পানির ভিতরে, গরম পানির ভিতরে মুরগি চুবানো যাবে, ড্রেসিং করা যাবে, এ পরিমাণ গোশত যাতে সেদ্ধ না হয়। গোশত সেদ্ধ হয়ে গেলে সেটা মাকরুহ হয়ে যাবে। আর যদি গোশতটা সেদ্ধ না হয়ে শুধু এই পশমগুলো পড়েগুলো উঠানোর জন্য যেই পরিমাণ পানিতে রাখা দরকার এতটুকু সময় নাড়াচাড়া দিয়ে যদি ড্রেসিংয়ে দিয়ে পরিষ্কার করা হয় তাহলে জায়েজ, কোনো সময় মাকরুহ হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছি। যারা সুন্নাত।